আপনার হাতে যদি থাকে পাঁচশো টাকা, তাহলে ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলায় নালিতাবাড়ী উপজেলার মধুটিলা ইকোপার্ক থেকে কিভাবে ঘুরে আসবেন সেটাই থাকছে আজকের এই ভিডিওতে। ঠিক যেন ছেলেবেলার নানি দাদির গল্পের সেই পরীর দেশ, যেখানে রয়েছে পাহাড়, জঙ্গল, নদী, হাতি, হরিণ, বাঘ, জলপরি। পর্যটনের আনন্দে তুলসীমালার সুগন্ধে, এই স্লোগানকে সামনে রেখে এগিয়ে যাচ্ছে শেরপুরের পর্যটন শিল্প। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Hi, I am Rayhan. আজকে লারা দেবো চিনি সারা। আজকের এই ভিডিওতে আপনি দেখতে পারবেন সবচেয়ে কম খরচে কিভাবে মধুটিলা ঘুরে আসা যায়। ময়মনসিংহ থেকে নালিতাবাড়ি বাসে করে চলে গেলাম নালিতাবাড়ি। বাস ভাড়া ছিল মাত্র একশো বিশ টাকা। বাস স্টেশন থেকে একটা অটো নিয়ে ডিরেক্ট চলে গেলাম মধুটিলা ইকো পার্কে। কম বাজেটের মধ্যে ঘোরাঘুরি করতে গেলে বেশি কিছু খাওয়া যাবে না, তো কম বাজেটের ব্লগার পাহাড়ে ওঠার আগে দুইটা সমস্যার খাইয়ে নিলাম। তো পার্কে ঢোকার জন্য বিশ টাকা দামের একটা টিকিট কেটে নিলাম। আর এইটা হচ্ছে মধুটিলা ইকো পার্কের gate, display model Madhutila eco park. এই মধুটিলা পার্কের কই কি আছে সবকিছু একটা ম্যাপের মধ্যে এইখানে দেওয়া আছে। আর এখান থেকে আমরা প্রথমে দেখে নিলাম, এখান থেকে দেখার পর আমরা কই কি আছে সবগুলো আজকে পাহাড় ঘুরবো। Welcome to Madhutila. আজকে মধুটিলা সৌন্দর্য দেখবো, দেখবো এখানে সুন্দর সুন্দর পাহাড়। প্রথমে আমাদের গন্তব্য হলো ওয়াচ টাওয়ারে ওঠা, আর সেখান থেকে মধুটিলা ইকোপার্ক সম্পূর্ণ ভিউটা দেখবো, আর দেখবো সেখান থেকে কতটুকু সুন্দর দেখা যায় পাহাড় পর্বত। তো আমরা ফাইনালি চলে আসলাম ওয়াচ টাওয়ারের কাছে। চলেন আপনাদেরকে নিয়ে ওয়াচ টাওয়ারে উঠি। তো এখন আমরা ওয়াচ টাওয়ার উঠবো আর দেখাবো সেখান থেকে ভিউটা কতটুকু সুন্দর। চলেন যাই। আমরা আছি ওয়াচ টাওয়ারের মধ্যে, আর এখান থেকে আমরা পুরো ভিউটা দেখতেছি।
এইখানের ভিউটা অসম্ভব সুন্দর, যতদূর চোখ যায় শুধু পাহাড় আর পাহাড়। পাহাড়ের মাঝে এই সবুজ প্রকৃতি, আহ কি সুন্দর দেখতে। পাহাড়ের উপরে দাঁড়িয়ে মনে হয় এই বিশাল পৃথিবীতে আমরা কতটা ছোট। এই ওয়াচ টাওয়ারে ওঠার পর দেখতে পারলাম যে ছোট ছোট বাচ্চারা দূরবীন দিয়ে ওই দূরের পাহাড়ে কিছু দেখার চেষ্টা।
তো আমরা এখান থেকে যাব, ওই পাশে একটা হলুদ কালারের একটা বিল্ডিং দেখা যাচ্ছে, না কাপড়ই দেখা যাচ্ছে, আমরা ওইখানে যাব এখন।
পাহাড় ভালোবাসে না এমন মানুষ আমাদের দেশে হয়তো খুব কম জনই রয়েছে। উচ্চতার ভয় থাকলেও পাহাড়ি প্রকৃতি মাধুর্য উপভোগ করার জন্য হলেও পাহাড়ে মানুষ ঘুরতে আসে।
তো গাইস, এই মুহূর্তে আমি আছি পাহাড়ের গহীন ভিতরে। ওই যে আপনি ঘুরতে আসবেন, যদি পাহাড়, নদী, জঙ্গল এইসব যদি না দেখেন তাহলে আপনার পিকনিক করাটাই আপনার বৃথা যাইব। তো অনেকক্ষণ পরা অনেকটা বড় একটা গিরিখাত, আর পিছে দেখেন কত বড় একটা গিরিখাত, এইখান থেকে বেয়ে বেয়ে উঠতেছি উপরে। আর একটা মজার ব্যাপার হলো যে শহর থেকে মানুষ আসে এই পাহাড়ে ঘুরতে, কিন্তু পাহাড়ের মানুষ যা শহরে ঘুরতে। তো ব্যাপারটা কি ইন্টারেস্টিং ব্যাপার না? তো যে যে জায়গায় আছে ওই জায়গার পরিস্থিতিটা তার ভাল লাগে না, তার পরিবেশ পরিস্থিতি সবাই চেঞ্জ করতে চাই। তো আমাদের গন্তব্য হয়েছে এখন মধুটিলার সবচেয়ে বড় পাহাড়। Let's go, চলেন। এই দুর্গম পরিবেশে কিভাবে মানায় নিয়ে চলতে হয় সেটাই আমি আবার দেখাবো। ক্যামেরাম্যান আসেন, ধরেন আইন পরেন না যে আমার।
অনেক রিক্সি পথ, অনেক পিচ্ছিল জায়গা, একবার পড়ে গেলে একদম নিচে।
এখানে পরিবেশটা হয়েছে একদম শুকনো মৌসুম, তো একদম মাটিগুলো একদম পিছলি হয়ে গেছে। এটা আমাদের সাবধানে পাড়া দিতে হবে। যদি আপনি ভুল করে এদিক সেদিক পাড়া দেন একদম নিচে পড়ে যাবে। নিচে পড়ে গেলে আপনাকে ধরার মতো কেউ থাকবে না।
হ্যাঁ,
চলেন, আজকে আমার পাহাড় উঠটা পুরাই শরীরের অবস্থা খারাপ হয়ে যেতেছে,
এখন অনেক টুক বাকি এটা বল।
অনেক দূরে এখন পর্যন্ত। ভাই দেন কত পরে উঠছি, আমি পেরেছি। এই মুহূর্তে আমি যাচ্ছি মধুটিলার সবচেয়ে উঁচু পাহাড়ে। এখানে উঠে আমার শরীর খারাপও করতে পারে, নিচে তাকানো যাবে না, ভয় করতেছে অনেক। তো আমরা পাহাড়ের পরে তো আমরা এখন আমরা ওয়াচ টাওয়ার থেকে যেই বলছিলাম যে হলুদ জিনিসটা, আমরা ওই পাহাড়ে আসছি। আর মধুটিলার যত পাহাড় আছে এই রেঞ্জের ভিতরে আজকে পুরোটাই ঘুরবো। আর আমরা সাথে থাকেন, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকেন।
বাংলার সুইজারল্যান্ড খ্যাত শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলা উনিশশো নিরানব্বই সালে ভারতের মেঘালয় রাজ্যের সীমান্ত ঘেঁষে প্রায় তিনশো তিরাশি একর জায়গা নিয়ে নির্মিত হয় মধুটিলা ইকোপার্ক। এখানের উঁচু পাহাড়ের গাছের ছায়ার নিচে বসে কাটানো যাবে একটা সকাল বা বিকাল। সবুজের সমারোহ আর পাহাড়ের হাতছানিতে প্রতিদিন পাহাড়প্রিয় ও সৌন্দর্যপ্রেমী মানুষ গারো পাহাড়ে ঘুরতে আসে। সময় পেলে আপনিও ঘুরে আসুন অরণ্য বিস্তৃত মেঘালয়ের তুরা পাহাড়ে অবস্থিত মধুটিলা ইকোপার্ক থেকে।
পাহাড় দেখতে যতটা সুন্দর, এখানে আসলে চলাটা তার চেয়েও বেশি ভয়ঙ্কর। আর এখন আমরা পাহাড়তে নামবো, কিন্তু পাহাড়তে এখান থেকে দেখতেছি দুনো সাইডেই খাড়া, কিন্তু আমার পায়ের জুতা রয়েছে বিট নাইকা, যদি একটু ভুল হয় তাহলে পিছলা খামো। তো আমাদের গন্তব্য হয়েছে পাহাড় থেকে নিচে নামার। এই যে আমার সাথে আছে ফাহিম ভাই। ফাহিম ভাই এই পাহাড় সম্পর্কে ভালো আইডিয়া আছে, কারণ সে এখানকার, তো সে আমার গাইড হিসেবে আজকে আমার সাথে থাকছে। এদিক দিয়ে মানুষজন নাই, হ্যাঁ ভয় করতেছে।
তো বুঝেন না, গারো গুলো
তো আমাদের এখন দুপুর টাইম, আমরা এই রাস্তাতে নামতে চাইছিলাম, কিন্তু ফাহিম ভাই বলতেছে এদিক দিয়ে নামতে নিষেধ করতেছে, ওই দিক দিয়ে মানুষজন নাই, কারণ এখন খারাপ কিছু করতেও পারে। একদম খাড়া রাস্তা জঙ্গলার ভিতর দিয়া এক করে নিলাম, এদিক দিয়ে যাওয়ার দরকার নাই, বিপদ হলে হতে পারে। তো ফাহিম ভাই বলতেছে যে শেরপুর বাড়ি মানে কি, যে আমরা পাহাড়ে থাকি এমন চিন্তা ভাবনা বাদ দিতে। তো তার কথাটাও আমি যুক্তি সঙ্গ মনে করলাম, কারণ কথা হচ্ছে এখানে তো পাহাড়ে তো আর বাড়ি ঘর নাই, তো পাহাড় থেকে তাদের বাসা অনেকটা দূরে।
তো আমি মধুটিলা, এই মধুটিলা আমি ফার্স্ট টাইম আইছি, এর আগে আমি কখনোই আসি নাই। আমার বাসা হয়েছে ময়মনসিংহ, তারপরেও আমি এই মধুটিলা আসি নাই। আমার মতো দুর্ভাগ্য হয়তো কমই আছে। কথা হচ্ছে আজকে আমার প্লে কয়দিন ধরে প্ল্যান করতেছি এখানে আসবো, অনেক প্ল্যান করছি যে ঘুরতে যাবো ঘুরতে যাবো, কিন্তু প্ল্যান করে কোনো কিছু হয় না। তো আজকে হঠাৎ করেই তো ফাহিম ভাইয়ের সকালবেলা ফোন দিলাম যে আপনাদের এলাকায় আইতাছি, পাঁচশো বিশ টাকা নিয়ে আর ফোনে বিয়াল্লিশ পার্সেন্ট চার্জ নিয়ে আমি চলে আসছি শেরপুর। আজকে শেরপুরের সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করব।
শেরপুর নালিতাবাড়ি,
শেরপুর মধুটিলা।
নালিতা
আমরা পাহাড় থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি, আমরা গ্রাম অঞ্চলেতে ঢুকে পড়ছি। এখন এসে দিকে এখানে মানুষজনের চলাফেরা। তো আমরা আবারও একটা বড় পাহাড় উঠতেছি, আমরা একের পর এক পাহাড়ে ডিঙ্গায় ডিঙ্গায় উঠতেছি।
শুকনো মৌসুমে যখন গাছের পাতাগুলো ঝরে যায় তখন পায়ের নিচে পড়লে অনেক শব্দ করে, সেই শব্দ দেখে নিজেরই একটা আতঙ্ক লাগে। শুকনো পাতার মাঝে পাড়া দিলে মনে হয় আমার পিছন পিছন কি হয়তো আসছে।
তো আমরা মনে হয় আবার ভুল রাস্তায় চলে আইছি, তো আমরা আবার ব্যাক করতেছি। তো পাহাড়তে নামার সময় আমরা ভুল রাস্তাতে মনে হয় নামছিলাম, কিন্তু এখন সঠিক রাস্তাটা খুঁজে পাইতেছি না, এখন পাহাড়ে উঠতেও পারতেছি না। সেই হাতি চলাচলের রাস্তা, আর এইগুলোর মধ্যেই হাতি চলাচল করে। তো আমাদের গাইড ফাহিম ভাই, সে এই ব্যাপারে সব কিছুই জানে। সে বলল যে এদিকে হাতি চলাচল করে। তো আমাদের গন্তব্য রাস্তা হয়েছে এটা। তো আমরা টেনশন করতেছি এই রাস্তাতে উঠবো কেমনে রে
উঠবো কেমনে? উড়াই তো ধরছি, পিছে ধরছি
বাইরে। পিছে আমার দুই দিন পড়লে।
ভাই, একবার হসকে পড়লে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে।
ওরে বাবা রে বাবা।
ধন্যবাদ, আমার ভিডিও করেন একটু
হ্যাঁ আহেন, এই যে ফাহিম ভাই দেখেন কেমনে উঠতেছে, বলেন। তো আরেকটা আমরা জিনিস সবচেয়ে বড় ভুল করছি, এখানে আসার সময় আমরা পানি নিয়ে আসি নাই। তবে পাহাড়ে উঠতে গেলে প্রচুর পরিমাণের শরীরের মধ্যে ক্যালোরি থাকার দরকার, আর পানি খেলে সেই চাহিদাটা পূরণ হয়, কিন্তু আমরা পানি নিয়ে আইছিলাম না।
তার ফল তার ফল পাচ্ছি।
তবে তার ফল এই মুহূর্তে আমরা হারে হারে টের পাচ্ছি।
সামনে মনে মানুষ আছে, অনেক শব্দ হইতাছে। আমরা এখন আছি বর্তমানে মধুটিলার সবচেয়ে উঁচু একটা পাহাড়ে। আর এখানে যে প্রত্যেকটা পাহাড়ের উপর মধ্যে দেখতে পারবেন যে একটা করে তাঁবু বা এরকম দোকানপাট আছে, এখানে পানি বা অন্য যাবতীয় খাবার পাবেন। আপনার ঘোরার মতো একটা জায়গা। কারণ কথা হচ্ছে আপনি ঘুরতে আসলেন, পিকনিক করতে আসলেন, তখন যদি পাহাড় বা নদী, গাছপালা, জংলা এরকম যদি না থাকে তাহলে আপনার পিকনিক করাটাই আপনার বৃথা যাবে। তো এরকম পরিবেশে এরকম স্থানের মধ্যে আসার চেষ্টা করবেন, এতে করে আপনার মন ভালো থাকবে, মানসিকতা ভালো থাকবে। কি নিলেন আপনি?
শরবত, এটা লেবু।
কোনা নিলেন? কত করে? আমরা হচ্ছে কম বাজেটের ব্লগার, তাহলে দশ টাকা দিয়ে শরবত খাইয়া ব্লগ শেষ করে দিতেছি। মধুটিলার স্পেশাল ঝালমুড়ি তো কেমন হয় চলেন খায় দেখি। আড়াইশো সিঁড়ি, এখন আমরা আড়াইশো সিঁড়ির টপকে নিচে নামবো। তো আমার আজকে গাইড ভালো দিক নির্দেশনা দিচ্ছে। আমরা এখানে যতগুলা পাহাড় আছে সেগুলা সবগুলার মধ্যে উঠলাম। এখন আমরা নামতাছি বড় একটা পাহাড় থেকে।
আমরা এখন যাচ্ছি মধুটিলার মহুয়া গেস্ট হাউসে। অনেক লম্বা একটা সিঁড়ি, Rayhan ভাই টুকটুক পায়ে এগিয়ে যাচ্ছে
এটা প্রায় প্রচন্ড খাড়া একটা সিঁড়ি।
সিঁড়ি।
এটা হচ্ছে মধুটিলা ইকো পার্কের মহুয়া গেস্ট হাউস। এখানে যখন মানুষ ঘুরতে আসে তখন রেস্ট করার জন্য এটা ভাড়া নেয়।
তো পরিবেশটা অনেকটা শুকনো, কারণ শীত মৌসুমে পরিবেশটা এরকম একটা শুকনো থাকে। তারপর এখানে এসে ভালো লাগতেছে, মানে শীতের শেষ প্রায় এখন আসছি, তেমন একটা গরমও লাগে নাই, তেমন একটা শীতও লাগে নাই। তো এই পরিবেশটাই আমাদের কাছে সবচেয়ে বেশি বেটার, মানে পিকনিক করার জন্য বা ঘোরার জন্য। এটা মজার একটা কি জানেন, মধু টিলে আইসা কোনো মধু পাইলাম না, কিন্তু বাঘের দেখা পাইলাম। এই যে দেখেন বাঘ। তো আমরা বাস্তবে কোনো হাতি দেখতে পারলাম না, তবে মাটির হাতি দেখিয়া সান্ত্বনা নিলাম। তবে একটা কিছুতে সান্ত্বনা পাইতে হবে, এটা হচ্ছে বড় কথা। তো ভালো লাগছে, হাতিগুলো একদম রিয়ালিস্টিক লাগছে, দেখে সুন্দর লাগছে।
মধুটিলা এসে মৎস্যকুমারীর দেখা পেলাম। তো মধুটিলার যত পাহাড় আছিল সব পাহাড় ঘুরে শেষ। এখন আমরা আছি এখানে বাচ্চা পোলানের জন্য কিছু কেনাকাটার জন্য। তো ফাহিম ভাই একটা চয়েস করছে নাগরদোলা, কিন্তু ফাহিম ভাই নাগরদোলাতে অনেক ভয় পায়।
এই সেই জায়গা যেখানে শেরপুর জেলার ইত্যাদি অনুষ্ঠিত হয়েছিল, এই সেই জায়গায় মধুটিলা ইকো পার্কে। জায়গাটা অনেক সুন্দর, সবাই এখানে আসছিল, অনেক প্রচুর মানুষ হয়েছিল এখানে। সো এরিয়াটা দেখেন, অনেক সুন্দর জায়গা।
ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করতে কখনোই ভুলবেন না।